আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, অনেকেই জানতে চেয়েছেন চেয়ারে বসে নামাজ পড়তে পারবো কিনা। অনেক নারী পুরুষ এই সম্পর্কে প্রশ্ন করেছেন যে এই মাসআলাটা আমরা জানতে চাই, জানার দরকার। অনেক মসজিদের মধ্যে চেয়ার দেখা যায়, চেয়ারে বসে অনেকে নামাজ পড়েন, অনেকে ঘরে চেয়ারে নামাজ পড়েন। এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি, আপনাদের প্রত্যেকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখা দরকার। দর্শক, কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম হয়, দাঁড়িয়ে নামাজ পড়তে যে ব্যক্তি সক্ষম হবে, সামর্থ্য রাখবে, ওই ব্যক্তি ইচ্ছা করে যদি বসে নামাজ পড়েন তাহলে তার নামাজ হবে না, তার নামাজ পুনরায় আদায় করতে হবে, কারণ তার দাঁড়িয়ে নামাজ ফরজ ছিল, সে ফরজ আদায় করেনি। এখন কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হয় তাহলে তার ক্ষেত্রে কি অবস্থা রয়েছে? ইসলাম এমন এক ধর্ম, কোনো মানুষকে সামর্থ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আল্লাহ তাআলা কোনো মানুষকে সামর্থ্যের বাহিরে, শক্তির বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না। তো কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হয় তাহলে তার ক্ষেত্রে বিধান হচ্ছে ওই ব্যক্তি বসে বসে নামাজ পড়বেন। কেউ যদি দাঁড়াতে অপারগ হয়, এমন কোনো রোগ যে তিনি দাঁড়াতে পারেন না, দাঁড়াতে গেলে তার অসুস্থতা বেড়ে যায় বা তিনি পড়ে যাওয়ার আশঙ্কা আছে, তাহলে তিনি মাটির মধ্যে বসে নামাজ পড়বেন, চেয়ার নয়, বরঞ্চ মাটির মধ্যে বসে নামাজ পড়বেন। এখন চেয়ারের যে বিষয়, অনেকে এমন আছে যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, বাস চেয়ারের মধ্যে বসে নামাজ শুরু করে দেয়, এমনটা করা যাবে না। যদি এমনটা হয় যে আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম, তাহলে মাটির উপর বসে নামাজ পড়তে হবে। এটাই হচ্ছে ইসলামিক নিয়ম। চেয়ারের মধ্যে প্রথমেই বসে নামাজ পড়া যাবে না। হ্যাঁ, চেয়ারে নামাজ পড়া যাবে তখন যখন কোনো ব্যক্তি মাটির মধ্যে বসতে অক্ষম হয়ে যায়, তার এমন কোনো সমস্যা হয়েছে, কোমরের মধ্যে এমন কোনো সমস্যা হয়েছে যে তিনি মাটির মধ্যে বসতে পারছেন না, মাটির মধ্যে বসতে গেলে তার অনেক ব্যথা অনুভব হয় বা অনেক সমস্যা অনুভব হয়, তাহলে তিনি এখন চেয়ারে বসে নামাজ পড়তে পারেন, তার সুযোগ আছে। এই সুযোগটা কখন? যখন মাটিতে বসতে অক্ষম হবে। এমন না যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, বা চেয়ারে বসে নামাজ পড়বেন, ওই ক্ষেত্রে না। দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি নামাজ না পড়তে পারেন তাহলে তিনি বসে নামাজ পড়বেন কোথায়? মাটির উপর। এখন মাটিতে যদি বসতে সক্ষম না হয় তাহলে সেক্ষেত্রে তিনি চেয়ারের উপর বসে নামাজ পড়বেন। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো মাসআলা ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।